হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মো, আমার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ঘুগনি, মুড়ির সাথে ঘুগনি খায় না এরকম খুব কমই মানুষ আছে।
তরকারি ফেলাইছি
ঘুগনিটা তৈরি করা হয় ডাবলি দিয়ে।
খান ওরা কিন্তু পরে বললো আমার অসুখ বুঝে নাই।
যেভাবে বুটের রেসিপিটা করা হয় ঘুগনিটাও অনেক সেরকমই করা হয়। তো আমার ইফতারিতে ঘুগনি ছাড়া তো মুড়ি ভালোই লাগে না। তো আমার প্রতি বছরই ঘুগনি আমি তৈরি করে থাকি।
আর সবাই খাইব
এটা একটু লেট রেসিপি, সরি এর জন্য। আমি ডাবলিটা আগেই সিদ্ধ করে নিয়েছি, আগের দিন সকালে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, আমি হলুদ ছাড়া শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
না গাছে গাছে ফাটাই না
তারপরে আমি পেঁয়াজ পেঁয়াজ মরিচ তেল ভালো করে ভেজে নিব।
বাজা ছাড়া কমানো রান্না দুই বাজে আলু গুড়ি করে পনেরো বাজা নাস্তা
ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একে একে মশলাটা দিয়ে দিব। আমি পেঁয়াজটা কড়াই আগেই দিয়ে দিয়েছি, আপনাদের যেভাবে তেল গরম হলে দিতে পারেন, আগে দিতে পারেন, এটা কোনো সমস্যা না, আপনারা যেভাবে ইচ্ছা দিতে পারেন।
বুড়ার মতো করে দিলে দিই বাইরে দিবি এনে পামার পামালাম কিন্তু পামার আমি না
তারপরে আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিলাম। লবণ প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমার মরিচের বাটা, মানে মরিচ এবার অনেক হয়েছিল আমাদের এখানে, কাঁচা বাজার আছে কাছে, এখানে কম দামে কাঁচা মরিচ পাওয়ার কারণে আমি ব্লেন্ডার করে ডিপে রেখে দিয়েছিলাম।
আবার কাঁচা
এখন আমার রোজার মাঝে কাজে লাগছে।
আবার আমি
এখন আমি আদা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, একে একে সব মশলা দিয়ে দিব। আমি বুটের মতো ঘুগনিতেও এখানে আমি এলাচির গুঁড়া, দারচিনির গুঁড়া, তেজপাতার গুঁড়া এগুলো আমি দিয়ে দিই। ওই তো ধনিয়ার গুঁড়া সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এক কথাই বলবো, মাংস ভাবে যেভাবে কষাই আমি ঘুগনিটাও সেভাবেই কষিয়ে নিব, যাতে মাংসের মতো একটা স্মেল আসে। মাংসের মতো ঘুগনি তো ঘুগনি, কিন্তু এটা আপনি খালেও খেতে পারেন বা পুরি দিয়েও খেতে অনেক মজা লাগে। ঘুগনি অনেকে পুরি দিয়েও খান বা খালিও খান। আমি তো মুড়ি দিয়ে মাখিয়ে খেতে বেশি ভালো লাগে। পুরি দিয়েও একবার ট্রাই করে দেখবো কেমন লাগে। যাই হোক, আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি বুট ডাবলিগুলো সিদ্ধ সিদ্ধগুলো এখন দিয়ে দিব। এই যে ডাবলি সিদ্ধগুলো দিয়ে দিলাম। এটা একদম না গলে যাওয়া পর্যন্ত আমি সিদ্ধ করতে থাকবো, রান্না করতে থাকবো। একদম গলে গেলে ঘুগনিটা খেতে ভালো লাগে। হ্যাঁ, অনেক সময় একদম নাও গলাতে পারেন, এভাবে নর্মালি রাখতে পারেন। মামা এসে দেখি। ডাবলিগুলো দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপর পানি দিয়ে দিব। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব, নাড়াচাড়া দিয়ে নিব। খেয়াল রাখতে হবে পুরো দম আঁচে দিবেন না, আগুনের তাপটা মিডিয়াম অবস্থায় রাখতে হবে, তা না হলে নিচে জ্বলে যাবে। যখন পানি দিয়ে দিব তখন আমি আঁচটা বাড়িয়ে দিব।
এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরো কড়াইটা ভরে দিব, কারণ আমি এটা অনেকক্ষণ চুলায় রাখবো সিদ্ধ হতে। সিদ্ধটা হয়েছে কিন্তু একদম নরম হতে একটু সময় লাগবে, যার কারণে এখানে আমি একটু বেশি পানি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি নরম না করতে চান তাহলে কম পানি দিয়েও সিদ্ধ করতে পারেন।
এটাই বড় করে নিচে রাখছি
যাই হোক, আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। আমার এই যে বলক উঠে গেছে, এই তো প্রায় হয়ে এসেছে আমার ঘুগনি। ঘুগনি প্রায় বসেছে, বা বুট ভুনা, সরি ডাবলি ভুনা, ডাবলি ভুনা বা ঘুগনি, ঘুগনি যেটাই বলেন। এখন বলক হয়ে গেছে, গরম এসে গেছে। এখন আমি আবার ঢেকে দিয়ে রাখবো, আবার নামিয়ে আপনাদের সাথে দেখাবো কীরকম হয়েছে। সে পর্যন্ত সাথেই থাকুন। চুলার আঁচটা অনেকটা কমিয়ে দিয়েছি এখন, এখন কারণ অনেকটা হয়ে গেছে। এই তো আমার ঘুগনি হয়ে গেছে, কড়াইটা নামিয়ে ফেলেছি। এখন কড়াইটা নামানোর পর আমি বাটিতে নামিয়ে নেব। বাটিতে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। ঘুগনি মুখে ঘুগনি মুড়ি দিয়ে খেতে অনেক বেশি টেস্ট লাগে। বাইরে দেখবে মুড়ি এত মজা হয় কেন, এই ঘুগনির জন্য। এই দিয়ে এটাই ওদের স্পেশাল মশলা দিয়ে রান্না করে থাকে। অনেকে খালি সিদ্ধ করেই থাকে, কিন্তু আমার খালি সিদ্ধ করে এটা ভালো লাগে না। আমি সব ধরনের মশলা দিয়ে বানিয়ে খেয়ে থাকি। এই যে আমার ঘুগনি হয়ে গেছে, দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে, খেতে অনেক টেস্ট দিয়ে হয়েছে। যারা মুড়ি খান প্রতিদিন রোজার মাঝে, তারা এই রেসিপিটা তৈরি করে মুড়িতে খেয়ে নিতে পারেন, অনেক টেস্ট হয়। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন আর দোয়া করবেন আপনাদের যেন আমি ভালো ভালো ভিডিও আরও দিতে পারি। আল্লাহ হাফেজ।